আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জায়ান্টে। এটা হচ্ছে জায়ান্ট সুপার মার্কেট মালয়েশিয়াতে, Kuala Lumpur. চলেন দেখি এখানে কি কি পাওয়া যায়। বিশাল বড় মার্কেট তো এটা, অনেক কিছু দেখা যাচ্ছে এখানে আছে। জুতা, ওয়াশিং মেশিন, কাপড়, ভিতরে আরো ছোট ছোট দোকান আছে, বাচ্চাদের খেলনার দোকান, ঘড়ির দোকান, বাচ্চাদের কাপড়ের দোকান। ও এখানে মোটরও বিক্রি হয়। তো এই মোটরগুলো বিক্রি হয় কিস্তিতে। এটা হচ্ছে গেট, ঢোকার গেট। এটা হচ্ছে জায়ান্টের ভিতরে। দেখা যাচ্ছে মোটামুটি সব কিছুই আছে এখানে। ইলেকট্রিক জাতীয় জিনিসও আছে, ফ্যান, রাইস কুকার, ব্লেন্ডার, গ্যাসের চুলা, তারপর কিচেনের অনেক কিছুই পাওয়া যাচ্ছে এখানে। কিচেনের অনেক কিছুই দেখা যাচ্ছে আছে। প্রচুর মালামাল এখানে। জায়ান্টে আসছে, অন্য জায়গায় গেছি জায়ান্টে, আজকে এই প্রথম এই জায়ান্টে আসলাম, আগে আসি নাই। তো এখানে তো দেখা যাচ্ছে সব কিছুই আছে। এগুলো হচ্ছে তাওয়াল, কুলবালিশ, ব্ল্যাঙ্কেট, তারপর বেডশিট, 149 টাকা বেড। তো দেখা যাচ্ছে অনেক কিছু এখানে আছে, আপনারা চাইলে আসতে পারেন। কুয়ালালামপুরের ভিতরে আছে, কুয়ালালামপুরের বাইরেও জায়ান্ট আছে। যদি আপনারা কেউ জায়ান্টে আসতে চান, কুয়ালালামপুরের ভিতরে আমি যেটাতে আসছি এটা হচ্ছে ওয়াংসামাজু, ইস্তেপাক ওয়াংসামাজু জায়ান্ট। এখানে অনেক কিছু পাবেন, দেশে যাওয়ার জন্য ব্যাগও নিতে পারবেন। মোটামুটি অনেক কিছুই আছে, সব কাপড় পাওয়া যায়, খাবারের অনেক কিছু আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।